স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে নামাজ দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে স্বপ্নে নামাজ পড়তে দেখার কি ব্যাখ্যা বা স্বপ্নে নামাজ দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে নামাজ দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন যে স্বপ্নে নামাজ পড়তে দেখার কি ব্যাখ্যা, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নামাজ পড়তে যদি কেউ দেখে, বিশেষভাবে স্বপ্নে যদি কেউ পূর্বমুখী হয়ে নামাজ পড়তে দেখে, যে সূর্যের দিকে ফিরে নামাজ পড়ছে অথবা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি হজ পালনের আলামত। অর্থাৎ শীঘ্রই আপনি হজ করতে যাবেন, শর্ত হলো আপনার হজ করার তৌফিক থাকতে হবে। আপনি সম্পদশালী, হজ করতে যেই টাকার প্রয়োজন সেই টাকা আপনার আছে, এমন স্বপ্ন দেখলে এর ব্যাখ্যা হলো হজ করতে পারবেন। কিন্তু যে ব্যক্তি হজ করতে সক্ষম নয়, সে যদি পূর্ব দিকে ফিরে নামাজ পড়তে দেখে তাহলে এটি বড় সতর্কবার্তা যে এটি খ্রিস্টানদের ধর্মের প্রতি এবং খ্রিস্টানদের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার আলামত, বিপদ পথভ্রষ্ট হয়ে যাওয়ার আলামত, বিপদগামী হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ পশ্চিমমুখী হয়ে নামাজ পড়তে দেখে বা কিবলামুখী হয়ে কাবার দিকে ফিরেই নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বড় সৌভাগ্যের বিষয়, সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল ভাবে আমল করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে কবুল করে নিবেন, হেদায়েতের পথে চলার তৌফিক দিবেন। তবে স্বপ্নে যদি কেউ রাস্তায় নামাজ পড়তে দেখে, রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ছে, রাস্তার উপরে নামাজ পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি সতর্কবার্তা, আপনার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে এসেছে, এজন্য এই স্বপ্নটি আপনাকে দেখানো হয়েছে এবং আপনার তাওবা করা উচিত। আল্লাহ তাআলা আপনাকে তাওবার জন্য সতর্কবার্তা দিচ্ছেন, বান্দা তোমার মৃত্যু নিকটবর্তী, তুমি তাওবা করে নাও। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নামাজ পড়ছে কিন্তু কিবলা কোন দিকে জানে না, অর্থাৎ কিবলা না জেনে একদিকে দাঁড়িয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে পেরেশান হয়ে যাবে, কোনো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ইমামতি করছে, নামাজ পড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি নেতৃত্ব দান করবেন, আপনি ক্ষমতা লাভ করবেন ইনশাআল্লাহ, জনগণ আপনার হাতে তাদের নেতৃত্ব তুলে দিবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার অজু বিনা অজুতে নামাজ পড়েছে, অজু নেই সেটা জানে এবং সেই অবস্থায় নামাজে দাঁড়িয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার উদ্দেশ্য সফল হবে না, আপনি হয়তো নিরাশ হয়ে যেতে পারেন, অথবা আপনার জন্য এটি বড় সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ খুব সুন্দর করে নামাজ পড়ছে, রুকু সিজদা আস্তে আস্তে দিয়ে দিয়ে তাসবিহ তাহলিল পড়ে পড়ে খুব সুন্দরভাবে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি দিন এবং দুনিয়ার কাজে সফলতা লাভ করতে পারবেন। যেমন আপনি দুনিয়াতে সফলতা পাবেন, সুখ শান্তির সাথে দুনিয়াতে যাপন করবেন জীবন, তেমনি ভাবে আল্লাহ তাআলা আপনাকে আখিরাতেও সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঠিক সময় নামাজ পড়ছে, অর্থাৎ যখন নামাজ পড়া উচিত ওই সময়ে সঠিক সময়ে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তবে শর্ত হলো যে সময় আপনি নামাজ পড়েছেন তখন আকাশ পরিষ্কার এবং আবহাওয়া সুন্দর থাকতে হবে। কিন্তু যদি আবহাওয়া খারাপ হয়, আকাশ মেঘাচ্ছন্ন হয়, ঝড় বৃষ্টি হচ্ছে, এই সময় আপনি নামাজ পড়ছেন, এমন স্বপ্ন দেখলে এটি সতর্কবার্তা, আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে আপনি পরিবার বর্গের সাথে সব ভালো সম্পর্ক হবে এবং তাদের মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে ফজরের নামাজ পড়তে দেখার মানে হলো আপনি সফরে যাবেন। তবে স্বপ্নে যদি কোনো মহিলা ফজরের নামাজ পড়তে দেখে তাহলে এটি তার হায়েজ তথা ঋতুবতী হওয়ার আলামত, তার মাসিক শুরু হয়ে যেতে পারে, এই বিষয়ে তাকে বার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ওযু ছাড়া নামাজে দাঁড়িয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার রোগ শোক হওয়ার আলামত, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ ইশার নামাজ পড়তে গিয়ে ইশার ওয়াক্তের নামাজ পড়তে দেখলে বুঝতে হবে সে দুশমনের উপর বিজয় লাভ করবে এবং সব ধরনের বিপদ আপদ খারাপই থেকে নিরাপত্তা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগানে নামাজ পড়তে দেখে, বাগানের মধ্যে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি গুনাহ থেকে তাওবা করবেন, হক পথে ফিরে আসবেন এবং সকল খারাপ পথ গুনাহের পথ ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নৌকায় নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে তার ঋণ পরিশোধ হয়ে যাবে, যত ঋণ আছে আল্লাহ পরিশোধের ব্যবস্থা করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নামাজের জায়নামাজে নামাজ না পড়ে জায়নামাজের বাহিরে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি হয়তো বিপদগামী হয়ে যেতে পারেন, পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, এটি আপনার জন্য বড় সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ কাবা ঘরে নামাজ পড়তে দেখে, বাইতুল্লাহ নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি সরকারি কোনো কর্ম লাভ করতে পারবেন, সরকারি চাকরি বাকরি ইত্যাদি, বা সরকারের পক্ষ থেকে বড় দায়িত্ব পেতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে শুধু সিজদা দিচ্ছে, নামাজ নয় শুধু সিজদা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি সম্পদ লাভ করবেন, এমনকি সম্পদশালী ব্যক্তির উপর আপনি বিজয় হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নামাজ পড়ে, নামাজের পরে মিষ্টান্ন কিছু খেতে দেখে, মধু খেতে, মিষ্টি খেতে দেখে, তাহলে বুঝতে হবে যে আপনি পরিবারের অনেক বড় বড় উপকার করবেন, পরিবার আপনার মাধ্যমে সুখী জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নামাজে তাশাহুদ পড়তে দেখে তাহলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, এবং সুখ শান্তি আসবে, সাথে সাথে আপনার মনের আশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নামাজে প্রথম বাম দিকে সালাম ফিরাতে দেখে, অর্থাৎ নামাজে সালাম ফিরানোর ক্ষেত্রে প্রথমে বাম দিকে এরপরে ডান দিকে সালাম ফিরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, আপনি বড় বিপদ আপদের মধ্যে ভয়ঙ্কর কোনো অবস্থায় পড়তে পারেন। আর স্বপ্নে যদি কেউ বসে বসে নামাজ আদায় করতে দেখে তাহলে বুঝতে হবে আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কেউ শুয়ে শুয়ে নামাজ পড়তে দেখে এটি অসুস্থ হয়ে যাওয়ার আলামত, এমনকি মৃত্যু নিকটবর্তী হওয়ার সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ নামাজের পরে বা নামাজের মধ্যে বিশেষ দোয়া করতে দেখে তাহলে বুঝতে হবে তার সন্তান জন্ম লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ধকারের মধ্যে নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি হাসি খুশি জীবন আসতে পারে। আর স্বপ্নে যদি কেউ রাতের বেলা নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে সে সকল ভয় ভীতি থেকে নিরাপত্তা লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহর ওলি হতে পারবে এবং প্রশংসিত জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ জুমার নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে আপনি সফরে যাবেন, অর্থাৎ জুমার নামাজ পড়তে দেখা সফরে যাওয়ার আলামত এবং হালাল অর্থ সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন এবং অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কাবা ঘরের ছাদের উপরে নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে যে আপনার পরিণতি শুভ হবে, ঈমান আমলের উপর ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মৃত্যু দান করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ পড়তে দেখে তাহলে এটি হজ করার আলামত, আল্লাহ তাআলা আপনাকে হজ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ, আপনি হজ নসিব লাভ করবেন। তবে স্বপ্নে যদি কেউ সুন্নাত নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে আপনি সুনাম সুখ্যাতি অর্জন করবেন এবং ধৈর্যের সাথে আপনার সকল প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে পারবেন এবং মানুষের বড় বড় উপকার করতে পারবেন এবং দান সদকা করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ খাটের উপর নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি চিন্তায় পড়ার আলামত বা দুঃখ কষ্ট পেরেশানি আসতে পারে। আর স্বপ্নে কেউ নফল নামাজ পড়তে দেখলে তাহলে বুঝতে হবে আপনি পরিবার বর্গের উপকার করবেন, পরিবারের সাথে আপনার ভালো সম্পর্ক হবে এবং পরিবারকে নিয়ে আপনি সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে শুধু রুকু সিজদা দিচ্ছে, পরিপূর্ণ নামাজ পড়তে দেখেনি, তাহলেও বুঝতে হবে আল্লাহর নৈকট্য লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণভাবে নামাজ পড়তে দেখে এর মোট 7টি ব্যাখ্যা হয়। প্রথম ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন বিপদ আপদ থেকে। আরেকটি ব্যাখ্যা হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা শীঘ্রই পূর্ণ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন। আরেকটি, তবে স্বপ্নে যদি কেউ জানাজার নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে যেই ব্যক্তির জানাজা পড়তে দেখেছেন সেই ব্যক্তির জন্য বেশি বেশি দোয়া করা উচিত।